আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে কাছে কিংবা দূরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি পাতাযুক্ত ঘাস। এই ঘাসটি একবার যদি রোপণ করা যায় তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। এই ঘাসটি বর্তমান বাজারে বাংলাদেশের সেরা ঘাস হিসেবে পরিচিত। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। দেখেন কত সুন্দর পাতা, পাতা আর পাতা। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্যের চাহিদা একেবারে কমে যাবে। কারণ এই ঘাসটিতে আপনার ভিটামিন ও প্রোটিন রয়েছে। ভিটামিনের মাত্রা রয়েছে তিরিশ পার্সেন্ট আর প্রোটিনের মাত্রা রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এই কারণে কিন্তু আপনার এই ঘাসটি খাওয়ালে দানাদার খাদ্য আর খাওয়াতে হয় না। যদি আপনি ইচ্ছা করেন যে দানাদার আপনি খাওয়াবেন না, তাও পারবেন। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। পরিপক্ক কাটিং যদি আপনি রোপণ করতে পারেন, চার থেকে পাঁচটি গিটের অথবা ছয়টি গিটের যদি কাটিং আপনি রোপণ করতে পারেন, একটি কাটিং থেকে প্রায় সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। এই ঘাসটা কিন্তু প্রথম রোপণ করা হয়েছে। দেখেন এই এখানে একটি ঝোপ, তারপরে এই যে এখানে একটি ঝোপ, এই যে এখানে একটি ঝোপ, এই ঘাসটা কিন্তু নতুন রোপণ করা। তো দেখেন এরকম ঘাস যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে আপনি পালন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি মূলত গরু ছাগল ভেড়া মহিষ সকল গবাদি পশু খেয়ে থাকে। এই ঘাসটি মূলত আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায়, যে কোনো মাটিতে রোপণ করা যায়। এঁটেল মাটি হোক, বেলে মাটি হোক, দোআঁশ মাটি হোক, যে কোনো মাটিতে রোপণ করতে পারেন। যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, যে সকল ভাইরা খামার গড়েছেন অথবা গড়বেন, যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।